গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ খুব খুশির দিন, কি বলুন তো, রোদ দেখা দিয়েছে। প্রায় দশ দিন মতো করে রোদ দেখতে পেলাম, কিন্তু রোদটা কড়া না হলেও রোদটা দেখিয়েছে। মোটামুটি দু তিন দিন এত জামা কাপড় মানে কি বলবো শুকনা হয়নি, সমস্ত গুছানো আছে। আজকে সমস্ত রোদে মেলবো, আজকেও গেছে সীমা, তো সেগুলো রোদে দিয়ে দিলে মোটামুটি এই রোদে সেগুলো শুকনা হয়ে যাবে। তো এখন রোদে দিয়ে দিই, তারপর পুজো টুজো করবো। স্নান করে নিয়েছি, পুজো টুজো করবো। তো এখন যাই রোদে দিয়ে দিই। দেখেছেন চারদিকটা দেখুন, পুরো যেন একটু ধোপার বাড়ি ধোপার বাড়ি মনে হচ্ছে না? রোদ একটু বেড়াতেই যেন ধোপার বাড়ি হয়ে গেল বাড়িটা, চারদিক মিলে দিয়েছি। হনুমানজি এসে কি করেছেন জানেন? আমার দেখুন এই গোলাপ গাছটায় কত কুঁড়ি হয়েছিল, একটা কুঁড়ি মাত্র আছে, সমস্ত চেঁচে চুচে সমস্ত খেয়ে নিয়েছে। দেখুন সমস্ত কচি কচি পাতা সমস্ত কিছু খেয়ে নিয়েছে। আর এদিকে দেখুন একটা গোলাপ ফুটেছে আমার বাগানে। গোলাপটা কেমন লাগছে বলুন, আপনারা কমেন্ট করে বলবেন কেমন লাগছে আমার গোলাপটা। আর সেদিকে দেখুন, আর এই গোলাপটা দেখুন প্লাস্টিকের মতো লাগছে না গোলাপটা? এবছর ট্রিটমেন্ট করতে পারিনি, এই জন্য ভালো ফুল ফুটছে না। তো জল টলও ঠিকঠাক পড়েনি, জল দিতে হবে, সেখানে এর নিচে আছে তো জলও পড়ে, বৃষ্টির জলও লাগেনি সেই গাছটায়। এই ডালিয়া এটাই ফুটবে, এই কালারটা দারুণ হবে, এই যে ডালিয়াটার কালার। এসটা তো এখানে ফুটেছে, সেখানেও ফুটেছে, দেখ এখানে ফুটেছে কি সুন্দর। দেখুন কালারগুলো দারুণ লাগছে না এস্টারের। এবছর ট্রিটমেন্ট ঠিক মতো করতে পারিনি, তবুও খারাপ হয়নি গাছগুলো। আর এই ফুলগুলো যেন প্লাস্টিক, কতদিন ধরে ফুটে আছে, কতদিন ধরে ফুটে আছে ফুলগুলো। আর পালংটা দেখুন দারুণ লাগছে না, তোলা হয়ে গেছে, মাঝে মাঝে তুলে নিতে হবে এই মাঝখানেরগুলো, বড় বড় পাতাগুলো তুলে নিব, দিলে ছোটো পাতাগুলো ভালোভাবে হবে। এগুলার কালারগুলো জাস্ট দেখুন। যাই এবার পুজো টুজো সেরে নিই, তারপর রান্না বান্না আছে, চলুন যাই ঠাকুর ঘরে যাই। তো ফুল তোলা বাকি আছে, ফুলটা তুলে নিই, এখন ফুলটা তুলে নিই, তারপর পুজো করব। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ফুল নেই বাগানে, ফুল সেরকম যে ফুলগুলো ফোটে সেগুলো তো সমস্ত কিছু ঠাকুর ভগবান পুজো করা হয় না। তো পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন দরজা বন্ধ করে দিই।
নিয়েছি বাগান থেকে যেগুলো চন্দ্রমল্লিকা ফুলগুলো তুলেছি, যেগুলো অনেকদিন ফুটে আছে সেগুলো তুলেছি। সমস্ত ফুলে তো পূজা করা যায় না, তো ফুল ফুটে আছে কিন্তু সমস্ত ফুলে তো পূজা করা যায় না। আর আজকে ভগবানকে প্রসাদ দিয়েছিলাম কমলা লেবু, নিয়ে চলে যাই। ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিই আজকে, না থাক পরে দেবো, এখন চলে যাই ঘরে। অবস্থা দেখেছেন চারদিকে ধোপার বাড়ি, এটা আমার ধোপার বাড়ি হয়ে গেছে আজকে। এই দেখুন বারান্দাতে দেখুন, দেখেছেন চারদিকে মেলা জামা কাপড়, শুকায়নি আজ কদিন ধরে শুকায়নি জামা কাপড়। তো এখন টিফিন করব, টিফিন তো মুড়ি টিফিন করবো আজকে, বেশিরভাগ টাইম তো আমরা মুড়িই খাই। তো টিফিন করে নিই, তারপর রান্না বান্না। আবার ঠাকুর ঘরে চলে এসেছি, এখন বারোটা পেরিয়ে গেছে। এই টাইমটায় প্রদীপ জ্বালানোর শুভ সময়। আমি এক দাদাভাইয়ের ইয়েতে দেখেছি, ভিডিওতে দেখেছি, দাদাভাই বলছিলেন, উনি অ্যাস্ট্রোলজি সম্বন্ধে বলেন, তো ওনার ভিডিওতে দেখে আমি ওই টাইমটায় এসেছি, অন্য কিছু তো দেখার সময় হয় না। তো বারোটা পেরিয়ে গেছে, এই টাইমটাই আমি প্রদীপ জ্বালাচ্ছি। দাদাভাই বলেছিলেন একশো আটটা প্রদীপ জ্বালাতে, না হলে পাঁচটা প্রদীপ জ্বালালেও হবে। আমি তাই পাঁচটা প্রদীপ জ্বালাচ্ছি। আর আমাদের বাড়িতে প্রভু শ্রীরামচন্দ্রের ফটো আছে, আমি প্রতিদিনই পুজো করি রামচন্দ্রের। তো আজ সেই দাদাভাইয়ের কথায় এবং আমাদের সরকার থেকেও তো ঘোষণা হয়েছে যে জ্বালানো প্রদীপ জ্বালানোর, তো আমি তো আমার প্রদীপ জ্বালানো কমপ্লিট। প্রভু শ্রীরামচন্দ্রকে প্রদীপ দেখিয়ে রাখলাম। তো ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, সবাই মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, এই প্রার্থনা। রঞ্জন দাদাভাই, তোমার ভিডিও দেখে আমি আজকে পাঁচটা প্রদীপ বাড়িতে জ্বালালাম। তো তুমি যদি দেখে থাকো আশা করি খুশি হবে। তো এখন যাই ঘরে, রান্না বান্না করতে হবে।
তো আমি চলে এসে টিফিন টিফিন করে নিয়েছি অনেকক্ষণ আগে, আর রান্না শুরু করে দিয়েছি। আজকে সেরকম বিশেষ কিছু রান্না করছি না, এই যে ডাল করেছি, ডাল করে নিয়েছি। এখানে বসিয়েছি আলু আর বেগুন আর থোড়ের একটা তরকারি করব, আর মূলো শাক আছে সেগুলো ভাজবো। আমি করে নিই সব কিছু। এখন খেতে বসে গেছি। আজকে বেশ কিছু রান্না করে নিই, যে মূলো শাকের ভাজা, থোড় চচ্চড়ি আর ডাল। আমার ডাল খেতে ভালো লাগে না, তবু করেছি যখন একটু নিয়েছি। বিকেলে একটু ঘোরাঘুরি করছি বাগানে,
কত হলো এবার? চোদ্দ।
তাই একটু রাস্তায় ঘোরাঘুরি করি। বিকেল হলে একটু হাঁটাহাঁটি করি। তো
চোদ্দ কি করে? চোদ্দ কি করে?
আমার কাছে দেখে খুব সুন্দর ভালো লাগে জলের। চলে এসেছি রান্নাঘরে। তো সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর ড্রেস চেঞ্জ করিনি কেন বলুন তো, আবার শুনছি বৃষ্টি হয়ে গেল। জামা কাপড় দেখলেন তো এত জমানো ছিল, দরকার আমি তো রাতে শোয়ার সময় ড্রেস চেঞ্জ করে ঘুমাই, তো এই জন্য আর যেটা করে সন্ধে দিয়েছিলাম সেটা আবার চেঞ্জ করে ফেলেছি। এত মানে কাচাকুচি নিয়ে সমস্যা নয়, সমস্যাটা হলো মানে এই যে কেচে শোকানোর জায়গাটা, এরা জমিয়ে রাখলে অসহ্য লাগে, এখানে অস্বস্তিকর একটা ব্যাপার। দু তিন দিন চার দিন ধরে মানে একটা বাজে ব্যাপার। আজ একটু যেহেতু কড়া রোদ না হলে যাই হোক রোদটা দেখিয়েছে, মোটামুটি সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো এখন চলে এসেছি পাঁপড় ভাজবো আমরা এখন সন্ধ্যের সময় টিফিন করবো, পাঁপড় ভাজা আর কফি। এই যেখানে দুধ ফুটছে কফিটা দিয়ে দেবো দুধের মধ্যে। আর এখানে তেলটা গরম হয়ে এসছে। আর এই পাঁপড়টা সবুজ সবুজ কেন বলুন তো, এটা কাঁচা আমের পাঁপড়, এই জন্য সবুজ। বসে পড়েছি মা মেয়ে দুজনে, তো পাঁপড় ভাজা কফি নিয়ে বসে পড়েছি। খেয়ে ছেলে টিফিন করেছে, পাঁপড় ভাজা খায়নি, উঠলেই খাবে, স্যার এসছেন না পড়ছে। তো ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্লিজ লাইক শেয়ার কমেন্ট করুন।